রাঙামাটি এসে রাঙামাটির হটস্পটে চা খাওয়া হবে না এমন হইতেই পারে না।
চালাই চালা।
আসসালামু আলাইকুম। পথ থেকে প্রান্তরে, পাহাড় থেকে সাগরে, আমি আপনাদের সেই ছোট ট্রাভেলার ওয়াসিম The sarkar, আবার রাঙামাটিতে। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, কারণ রাঙামাটিতে ঘুরতে এসে যদি রাঙামাটি টু আসাম বস্তি হয়ে কাপ্তাই রোডের বাইকের রাইডের মজা না নেওয়া যায় আর অনেক কিছু মিস। পাশাপাশি এই গরমে লেকের পানিতে দাপাদাপি আর সুন্দর সুন্দর স্পটে দাঁড়িয়ে ভিউ এনজয় করা, এগুলো রাঙামাটি ট্রাভেলের কি পয়েন্ট, কি বলেন? আজকে আমরা বের হয়েছিলাম kaptai lake গোসল করার উদ্দেশ্যে, কিন্তু এর মধ্যে আরেকটা সেরা ব্যাপার হয়ে গেল, এখানে বৃষ্টি চলে আসছে। আর এর মধ্যে ইমন আমার ফোন নিয়ে নিল, কারণ আমাদের বাইকে আমি সহ তিনজন। ইমন উথাল পাতাল বৃষ্টিতে ভিডিও করতেছিল আর আমরা bike ride with rain enjoy করতেছিলাম।
বেরোছিলাম রাঙামাটিতে ঘুরতে, গোসল করতে লেকে। এই যে এখন পুরো মারাত্মক অবস্থা, বৃষ্টি বৃষ্টি। এই আমরা দারুণ একটা প্লেসে, বেশি জোস বেশি জোস।
আওলা ঝাওলা ব্রেক দিয়ে এখন চলে যাচ্ছি বড়দমের রং চা খেতে, এই বর্ষার স্বাদ নিতে লেকের ভিউয়ের মিষ্টতায়।
চালাই চালা। দে।
রাস্তায় পড়া বৃষ্টির ভিতরে একটা আনারস পাইছিলাম, এই যখন সবাই মিলে খাইতেছি।
টিউশন করতে করতে
রাঙামাটি এসে রাঙামাটির হটস্পটে চা খাওয়া হবে না এমন হইতেই পারে না। এই যে আমরা সবাই চা খাচ্ছি এখানে বড়দম এসে। আসার সময় পুরো বৃষ্টি ছিল, মারাত্মক অবস্থা। আর এদিকে লেকের পানি মোটামুটি ঘোলা হয়ে গেছে, গোসল করতে আসছিলাম, আমার মনে হয় না গোসল করা যাবে। এই যে বাকিরা ওই চা খাইতেছে। এই রাঙামাটি আসলে এখানে চা খাইতে আসলে চা খাইতে আসাটা মিস করা উচিত হবে না। এবং রাঙামাটি এসে রাঙামাটির বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর
হলুদ সাংবাদিক, ইয়েলো টিভি রিপোর্টার,
জিশান ভাইয়ের সাথে দেখা করবো না এটা এমন হইতেই পারে না। জিশান ভাইয়ের পেজকে সবাই ফলো করবেন। জিশান ভাইয়ের পেজের নাম হলো যে হলুদ সাংবাদিক,
ইংলিশে কয়ে দে
ওই ইয়েলো ইয়েলো জার্নালিস্ট, ইয়েলো জার্নালিস্টের পেজে সবাই ফলো দিবেন।
ইয়েলো টিভি
আমাদের ভাইয়ের কন্টেন্ট গুলো অনেক দারুণ হয়, কিভাবে বাটপারি করে দেশের মানুষের সাথে টাকা খাওয়ানো যায় তার একশো একটা কি বলে একশো একটা উপায় ডেলি ভাই পোস্ট করে, একশো একটা করে প্রতিদিন পোস্ট করে।
গোসল করতে আসছিলাম এত বড় দামে, এখন গোসল করতে পারছি না, তাই চলে যাচ্ছি পার্কিতে। পার্কিতে গোসল করা হবে। ইয়ো ইয়ো। আমরা চলে আসলাম বার্গি লেক ভ্যালি। এখানে আমরা গোসল করব, প্ল্যানিং আছে। আর এই বৃষ্টির দিনে চাটা খাবো, এই আর কি, একটু ঘোরাফেরা।
বার্গি লেক ভ্যালিতে বিশ টাকা জনপ্রতি টিকিট কেটে ঢুকে পড়লাম বার্গিতে, কারণ লেকের বেশিরভাগ জায়গাতেই পানি ঘোলা হয়ে গেছে, কিন্তু বার্গির এই এরিয়াটাতে লেকের পানিটা মোটামুটি সবুজ রয়ে গেছে এখনও। বার্গি লেক ভ্যালিতে যারা এসেছেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের বলি, বার্গি লেক ভ্যালি মূলত ফ্যামিলি ফ্যামিলি ফ্রেন্ডলি একটা পিকনিক স্পট আর খুব সুন্দর একটা প্লেস সময় কাটানোর জন্য, লেকের ভিউ দেখে দেখে। পাশাপাশি এখানে ক্যাম্পিংয়ের সুব্যবস্থাও আছে। তো যাই হোক, সবাই রেডি হচ্ছে গোসল করতে, যদিও এখানে গোসল করা নাকি নিষেধ, যা মূলত আমরা গোসল করতে নেমেই বুঝছিলাম, তাও কি করার, গোসল তো করতেই হবে।
সবাই লাভ লাভ লাগাইছি, অনেক ভালো লাগছে এই হাওরে। অনেক দিনের ইচ্ছা ছিল আমার লেকের পানিতে গোসল করব। আজকে মনে মনের আশা পূর্ণ হয়েছে। আমি কই সাঁতার সাঁতার জামাই।
ধন্যবাদ যারা আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের সবাই ভালো লাগছে। আর ভালো লাগলে কি করতে হবে তা তো আপনারা জানেনই, লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ছোট ভাই ওয়াসিম the Sarkar signing out.